আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আমরা আজকেও মার্কেটের একটি আমূল পরিবর্তন দেখতে পেলাম। অবশ্যই আপনাদের মনে আছে, আমি গতদিন আমার ভিডিওর হেডলাইনে আমি লিখে দিয়েছিলাম যে একটি চাঞ্চল্যকর মার্কেট এবং খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিওর মধ্যে আছে। আপনারা যারা দেখেছেন অবশ্যই আমার লেখাটির মর্যাদা বা তারতম্য বুঝতে পেরেছেন। আমি আমার অ্যানালাইসিসে গতদিন বলেছিলাম যে আমাদের একটি খুবই গুরুত্বপূর্ণ একটি জোন আমরা দাঁড়িয়ে আছি, এটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ। আমি খুবই সুন্দরভাবে আপনাদেরকে উপস্থাপন করেছিলাম এবং দিক নির্দেশনা প্রদান করেছিলাম। আশা করি আপনারা সেভাবেই প্ল্যান করছেন এবং সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। তবে নিরাশ হবার কিছু নেই, মার্কেটে ছোটোখাটো কারেকশন হবেই। আমি যেটা দেখি সেটাই আপনাদের সামনে উপস্থাপন আমি করি। আমি আপনাদেরকে বলেছি যে আসলে আমি যে বললে মার্কেট পজিটিভ হবে বা নেগেটিভ হবে তা কিন্তু নয়, টেকনিক্যাল একটি দিক নির্দেশনা প্রদান করে। আপনি যদি সঠিকভাবে সঠিক অ্যানালাইজ করতে পারেন আপনিও এটি বের করতে পারবেন। তো যাই হোক, আমরা সেদিকে আর কথা বাড়াচ্ছি না। আমরা আজকের ভিডিওতে দেখব আজকে আমাদের মার্কেট কোন অবস্থান রেখেছে এবং আগামীকাল কী হতে পারে। আলোচনায় যাওয়ার আগে বলবো, আপনি নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকনটি অন করে রাখবেন যাতে সবার আগে আপনি নোটিফিকেশান পেয়ে যান। আমরা আজকেও দেখতে পাচ্ছি মার্কেটের একশো উনত্রিশটি শেয়ার পজিটিভ হয়েছে এবং দুইশো উনত্রিশটি শেয়ার নেগেটিভ। গতকাল দেখেছিলাম তিনশো পঞ্চান্নটি শেয়ার পজিটিভ হয়েছে, তেইশটি শেয়ার নেগেটিভ, অনলি নয়টি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি। আজকে উনত্রিশটির পরিবর্তন হয়নি। দিন শেষে আমরা দেখতে পাচ্ছি ছয় পয়েন্ট পাঁচ আট, প্রায় সাড়ে ছয় পয়েন্টের কাছে মাইনাস হয়েছে এবং দিন শেষে মার্কেট পাঁচ হাজার আঠারোতে অবস্থান করছে। লেনদেনের জায়গা আমরা দেখতে পাচ্ছি যে সেম সেম গতদিন যে লেনদেন হয়েছিল ছয়শো ছত্রিশ কোটি, আজকে আমরা দেখতে পাচ্ছি যে ছয়শো ছত্রিশ কোটি। অর্থাৎ লেনদেনের ক্ষেত্রে জায়গাটি ঠিক আছে, এখানে কোনো পরিবর্তন আমরা দুই দিন হতে দেখলাম না। গতকাল যা হয়েছিল আজকে তাই হয়ে দিন শেষ করেছে। তবে গতকাল যে পরিবর্তনটি হয়েছিল এটি অস্বাভাবিক। আমি বলেছিলাম যে ধরনের অস্বাভাবিক পরিবর্তন যেটা আমরা বিগত দিন আমাদের যে আমরা প্রেক্ষাপটে দেখে আসতেছি, আমরা অভিজ্ঞতা আমাদের বলে যে হঠাৎ করে ভলিউম বেড়ে গেলে পরের দিন আবার নেগেটিভ হওয়ার একটা পসিবিলিটি থেকে যায়, সেটার প্রমাণ আপনারা আজকে পেয়েছেন। আমরা গতদিন এক দুইশো একান্ন কোটি প্লাস হতে দেখেছিলাম, আমাদের ভলিউম প্লাস হয়েছিল। এটা অস্বাভাবিক, হঠাৎ করে এত ভলিউমটা আসলে মেনে নেওয়া যায় না। আর তারপরও আমাদের একটি গুরুত্বপূর্ণ রেজিস্ট্যান্স জোনে কাছে এসে এ ধরনের একটি ভলিউম, সেক্ষেত্রে আমি আজকে মার্কেটের এ ধরনের একটি পসিবিলিটি হবে, সম্ভাবনা আছে, সেটা আমি আপনাদের গতকালকেই সিগন্যাল দিয়েছিলাম।
এবং টপ সেক্টরের মধ্যে আমরা ফাইভ গেনারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি mutual fund, textile, insurance, pharma এবং ব্যাংক, এই পাঁচটি উঠে এসেছে। ভলিউমের ভিতরে ভ্যালুর মধ্যে আমরা দেখতে পাচ্ছি fuel and power, textile, pharma, engineering এবং ব্যাংক, এই দশটি সেক্টর আমরা দেখতে পাচ্ছি। আজকে ম্যাক্সিমাম সেক্টরই কারেকশন হয়েছে। দিনের শেষে আমরা যে ক্যান্ডেল এবং যে প্রাইজ অ্যাকশনের যে জায়গাটি আমরা দেখতে পাচ্ছি, দিন শেষে আমরা দেখতে পাচ্ছি একটি গ্রাভিস্টোন ক্যান্ডেল ক্রিয়েট করেছে। এটি আমরা যদি একটু গবেষণা করি এবং এর লাইভটা যদি আমরা একটু দেখার চেষ্টা করি শুরু থেকে শেষ পর্যন্ত, তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে প্রথমেই বায়ার স্ট্রং ছিল, কিন্তু দিন শেষে তারা দুর্বল হয়ে যাওয়ার কারণে সেলার স্ট্রং ভূমিকা পালন করছে এবং ওপরে যে শ্যাডোটি হয়েছে সেটি একটি নেগেটিভ একটি সিগন্যাল প্রদান করে। এই ক্যান্ডেলটি যতটুকু বায়ার ছিল তার থেকেই সেলার স্ট্রং ভূমিকায় এসেছে এবং বডিটি ছোট করে ওপরে শ্যাডোটি সবই বড় করেছে এবং এখানে সেলাররা স্ট্রং ভূমিকা পালন করছে। এ ধরনের ক্যান্ডেল কনফিউশন হলেও এখানে আমরা আজকের ক্যান্ডেলে দেখতে পাচ্ছি যে সেলাররাই স্ট্রং ভূমিকা আছে এবং সেল প্রেশারই বেশি। তো নেগেটিভের মাত্রাটাই আমরা আজকে বেশি দেখতে পাচ্ছি এবং এটি একটি রেজিস্ট্যান্স, যেটি আমি গতকালকে আপনাদের দেখিয়েছিলাম। এই জোনটা পাঁচ হাজার চুয়াল্লিশ থেকে আপনাদের অবশ্যই ভিডিওটা যারা দেখছেন তারা, আমি বলেছিলাম যে এখানেই এই জোনটি আমাদের জন্য খুবই খুবই চ্যালেঞ্জ একটি জায়গা, প্লাস মাইনাস আমি বলেছিলাম পাঁচ হাজার চুয়াল্লিশ থেকে একান্ন এই জায়গাটি আমাদের অত্যন্ত চ্যালেঞ্জ। এবং আমি এটাও আপনাদের দেখিয়ে দিয়েছিলাম যে একটি মার্কিং করে, এটাও আমি বলেছিলাম এই জায়গাটিকে আমি এরকমভাবে মার্কিং করে দিয়েছিলাম যে এটি আমাদের জন্য একটি চ্যালেঞ্জ, আজকে এই জায়গাটিকে পার হতে হবে। অবশ্যই যারা ভিডিওটি দেখেছেন সেই অনুযায়ী আপনারা কাজ করেছেন এবং তার প্রমাণও আপনারা পেয়েছেন। ঠিক এই কথাটাই আমি গতকালকে বলেছিলাম, শুধু এই ক্যান্ডেলটি ছিল না, শুধু এই ক্যান্ডেলটি ছিল না, কিন্তু এই চার্টটি আমি আপনাদেরকে গতকাল দেখিয়েছিলাম। তো যাই হোক, এটি আমার কোনো কথা নেই, আমি যেটা দেখি সেটুকু আমি আপনাদের সামনে উপস্থাপন করি। আর আমার কথায় যে আসলে বাইসেল হবে, মার্কেট পজিটিভ বা নেগেটিভ হবে তা কিন্তু নয়। টেকনিক্যাল একটি দিক নির্দেশনা প্রদান করে, আমরা পূর্বে একটি প্রেডিকশন প্রদান করে থাকি, আসলে সেই অনুযায়ী আমরা পরিকল্পনা করে থাকি। তো যাই হোক, আমরা আজকেও দেখতে পাচ্ছি মার্কেট আমাদের নেগেটিভ হয়েছে এবং আজকের ক্যান্ডেলটি কনফিউশন হলো নেগেটিভের মাত্রা বেশি। এখন আগামীকাল কি হতে পারে, তাহলে এই কনফিউশনের পর থেকে আমাদের এই জায়গাটি যদি মার্কেট অতিক্রম করতে পারে, এই জোনটা আমাদের জন্য খুবই চ্যালেঞ্জ। এবং হরিজন্টাল যে রেজিস্ট্যান্স আমরা দেখতে পাচ্ছি, এখানেও আমাদের যে জায়গাটিকে মার্কেট বাধা পেয়েছিল, এখানে আমরা দেখেছি এখানে একটা বাধা পেয়েছে, সেম এখানে থেকে উঠতে পারেনি। এই নিয়ে আমরা তিনবার এই হরিজন্টাল রেজিস্ট্যান্সে বাধা পেয়ে আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আমরা অতিক্রম করতে পারতেছি না। এখন আমাদের আগামীকাল সপ্তাহের আরও দুই দিন বাকি আছে। এখন এই জায়গা থেকে যদি মার্কেট আমাদের উঠে যেয়ে এই লেভেলটিকে যদি ভেঙে মার্কেট বেরোতে পারে, তাহলে আমাদের জন্য সুফল আসবে। তাহলে মার্কেট হয়তো এখানে আরও কিছুদিন ঘোরাঘুরি করতে পারে এবং সাইড ওয়াইজ হয়ে থাকতে পারে। এখন এখানে কতদূর আসবে সেক্ষেত্রে এখন সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের রেজিস্ট্যান্স তো আমরা পেয়ে গেছি, যে জায়গাটি আমি বললাম পাঁচ হাজার চুয়াল্লিশ থেকে একান্ন, এটি আমাদের ইম্পর্টেন্ট রেজিস্ট্যান্স, আমাদের বেরোতে হবে। এখন তাহলে সাপোর্ট কোথায়? সাপোর্ট যদি দেখি তাহলে আমাদের সাপোর্ট নেক্সট সাপোর্ট আমি আপনাদেরকে আগেও বলেছি যে চার হাজার আটশো সাতাশি, চার হাজার আটশো সাতাশি কোথায় আমরা একটু দেখি, আটশো বিশ থেকে সাতাশি এই জায়গাটি, এখান থেকে সাতাশি লেভেল, এইটা আমাদের একটি ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন, যেখান থেকে মার্কেট আমাদের ছোট্ট একটি কারেকশন দিয়ে উঠে গেছিলো আমাদের তেইশে নভেম্বর। এই এলাকাটি আমাদের এখন সাপোর্ট ইম্পর্টেন্ট একটি সাপোর্ট জোন। মার্কেট যদি এখান থেকে কারেকশনের জন্য আসে তাহলে আমাদের এই সাপোর্ট থেকে মার্কেট আবারও এখান থেকে পাঁচ করে উঠে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। আর যদি আগামীকাল এই রেজিস্ট্যান্সটাকে ভেঙে মার্কেট বেরিয়ে যায়, সেম এদিনের মতোই, সেম তেইশে বিশে নভেম্বর যে ক্যান্ডেলটি করেছিল নেগেটিভ, পরের দিন আমাদের মার্কেট শক্তি সঞ্চয় করে ভলিউম তত বেশি বৃদ্ধি পায় নাই, তারপরও ভালো একটি ক্যান্ডেল করে, একটি হ্যামার ক্যান্ডেল করে মার্কেট পজিটিভ রেখেছিল। আমরা দেখেছিলাম সেই রেজিস্ট্যান্সটাকে তারপরের দিন বড় একটি ভলিউম দিয়ে আমরা গতকাল দেখেছি সেই জায়গাটাকে ভেঙে বেরিয়ে গেছে। সেম প্যাটার্ন আমাদের আগামীকাল হতে পারে, মার্কেট এখানে হয়তো ছোটো একটি পজিটিভ ক্যান্ডেল রাখতে পারে, পরের দিন বেরিয়ে যেতে পারে বৃহস্পতিবার। তবে আমাদের মাসের শেষ, সপ্তাহ শেষ আমরা দেখতে পাচ্ছি। তো এখানেই আমাদের একটু কনফিউশন। এখন আগামীকাল এবং পরশু অর্থাৎ বৃহস্পতিবার, বুধ বৃহস্পতিবারের মধ্যে যদি মার্কেট এই রেজিস্ট্যান্স ভেঙে বেরোতে না পারে তাহলে মার্কেট হয়তো আমাদের এই সাপোর্ট লেভেলে আসার সম্ভাবনা আছে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। অবস্থানের দিক থেকে যদি দেখি তাহলে ক্যান্ডেলের অবস্থানটি কোনো মতেই পজিটিভ অবস্থান বলতে পারছি না, এটি একটি নেগেটিভ অবস্থানে অবস্থান করছে। ভলিউমের যে জায়গাটি আমি গতদিন আমরা স্পষ্ট বলেছিলাম যে ভলিউম আমাদের যে আমরা ধারাবাহিকতা দেখে আসতেছি সেই অনুযায়ী ভলিউম আমাদের একটি নেগেটিভ সিগন্যাল দিয়েছিল, হঠাৎ করে বেড়ে যাওয়া সেটা একটি পরের দিন নেগেটিভ হওয়ার পসিবিলিটি থেকে যায়। এবং ভলিউম ম্যাট্রিক্সের দিক থেকে কিন্তু সেটি পজিটিভ ছিল, সেটাও আমি আপনাদের বলেছি। আজকে যদি সেটা দেখি, আজকে আমাদের তেমন কোনো ভলিউম ম্যাট্রিক্সের সেই থিওরির কোনো মেজারমেন্ট আমরা এখানে করতে পারতেছি না, কারণ গতদিনের ভলিউম আজকের ভলিউম সমতায় রয়ে গেছে। তাই ভলিউমটি কোনো পরিবর্তন না থাকায় আমরা এই জায়গাটিকে বলবো যে মোটামুটি ভালোর মধ্যে আছে। এমএসিডি এবং হিস্টোগ্রামের যে জায়গাটি অ্যানালাইসিস আমরা দেখেছি যে গতদিন যে বারটি ছিল সেই বারের ওপরে আজকে অবস্থান করছে বারটি, সবুজও আছে, তো সেদিক থেকেই এই বারটিও আমাদের পজিটিভ দিচ্ছে। এখন যে দুই দিন আছে এই দুই দিন যদি বারটি সবুজ রাখে তাহলে আমাদের আগামী সপ্তাহে আমাদের মার্কেট ভালো যাবে। এখন এইখানের বার যদি আগামীকাল এবং পরশু যদি হালকা সবুজ হয়ে যায় তাহলে মার্কেটে আবার একটি ছোট কারেকশন হওয়ার পসিবিলিটি আছে। এখন মার্কেট আমাদের একটি আপ ট্রেন্ডের মধ্যে রয়ে গেছে, তাই বড় আকারের কোনো পরিবর্তনের চিন্তা আমরা এখন করব না, নিরাশ হব না যতক্ষণ পর্যন্ত আমাদের এই জিরো লাইন ভেঙে মার্কেট আবার নিচে না যাচ্ছে। কারণ মার্কেটে একটি সুন্দর পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এখান থেকে মার্কেট ছোটোখাটো হয়তো বা সবুজ বার একদিন হয়েও মার্কেট আবার পুনরায় উঠে যেতে পারে, যেটা আমরা এইখানে দেখেছিলাম এই এলাকাতেই। এখানে আমাদের চার পাঁচ দিন মার্কেট পজিটিভ হওয়ার পরে মার্কেট হালকা সবুজ হওয়ার পরেও মার্কেট আবার কিন্তু একটা বুল রান করেছিল। এখান থেকে মার্কেট খুব সুন্দর একটি বুল রান আমরা দেখেছিলাম। তো সেই ধরনের হতেও পারে, যতক্ষণ পর্যন্ত আমরা জিরো লাইন অতিক্রম করে মার্কেট না আসছে ততক্ষণ পর্যন্ত আমরা নিরাশ হব না। আশা করি বিষয়টি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো এই টুলসের ভাষ্য অনুসারে মার্কেট এখনও পর্যন্ত পজিটিভ আছে এবং বায়ার স্ট্রং আছে, সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। আরএসআই এর জায়গাটিকে যদি আমরা দেখি, আরএসআইও পজিটিভ আছে আমাদের আজকে বান্ন পয়েন্ট তিরাশি, এখানেও আর আরএসআই পজিটিভ এবং একটি আপ ট্রেন্ড বুলিশ ট্রেন্ডের একটি সিগনালে রয়ে গেছে, সুতরাং আরএসআই পজিটিভ আছে। চলুন আমরা ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা দেখি। ওয়ান আওয়ার টাইম ফ্রেমটা দেখে আজকের ভিডিও শেষ করব। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা গতদিন যে ক্যান্ডেলটি দেখেছিলাম, সর্বশেষ ক্যান্ডেলটি আমাদের একটি গ্রাভিস্টোন আমি বলেছিলাম, এই ক্যান্ডেলটা আমাদের কনফিউশন ছিল, ছোট্ট একটি ক্যান্ডেল ছিল। আমরা বলেছিলাম যে আজকের কনফিউশনটা কি হয় দেখার বিষয় ছিল। তো আমরা দেখতে পেলাম যে নেগেটিভ হয়ে মার্কেট দিন শেষ করেছে। আমরা আজকের দিন শেষে যে ক্যান্ডেলটি করছে সে ক্যান্ডেলটিও আমাদের নেগেটিভের মাত্রা বেশি, ছোট একটি নিচে শ্যাডো থাকলেও তার নেগেটিভনেস সবচেয়ে বেশি। এখন আগামীকাল যদি মার্কেট এই রেজিস্ট্যান্স এবং এই জোনটা ভেঙে বেরিয়ে যেতে না পারে তাহলে মার্কেট আবারও নেগেটিভ হওয়ার পসিবিলিটি আছে। আমরা এ ধরনের প্যাটার্নও হতে পারে। আমরা যেটা দেখতে পাচ্ছি যে এইখানের যে প্যাটার্নটি করেছিল মার্কেট হায়ার হাই করতেছে, এই হায়ার হাই পর্যায়টা যদি বজায় থাকে আমরা এ ধরনের আশাও করতে পারি। এখান থেকে মার্কেট এ ধরনের এসে যদি এই মুভিং অ্যাভারেজের নিচেও এসে এরকম জায়গা থেকে মার্কেট ঘুরে যায়, যেতেও পারে, আবার এ ধরনের হায়ার হাই করার পসিবিলিটি মার্কেটে আছে। এখন দেখার বিষয় মার্কেট আমাদের কোন ধরনের বিহেভ করছে। ওয়ান আওয়ার টাইম ফ্রেমে আমরা যদি দেখি তাহলে আমাদের এই লেভেলে থেকে মার্কেট ঘুরে যাওয়ার কথা চার হাজার নয়শো চুয়াল্লিশ লেভেল থেকে, এই লেভেলে একটি support one hour time frame আছে। এখন দেখার বিষয় ওয়ান আওয়ার টাইম ফ্রেমের এই দৃষ্টিকোণ থেকে মার্কেট এই লেভেলে আসছে নাকি আগামীকাল ঘুরে যাচ্ছে। যদি আমাদের ভালো একটি ভলিউম পেয়ে মার্কেট আগামীকাল এই রেজিস্ট্যান্স ভেঙে বেরোতে পারে তাহলে মার্কেট ভালো একটি অবস্থানে যাবে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। সর্বশেষ সামার হিসেবে আমি বলবো যে মার্কেট আমাদের একটি হায়ার হাই করে ট্রেন্ড আপ ট্রেন্ডের একটি সিগন্যাল দিয়েছে। এখন এই রেজিস্ট্যান্স ভেঙে মার্কেট যদি না বেরোতে পারে তাহলে হয়তো আমাদের এই নিচের যে সাপোর্ট লেভেল চার হাজার আটশো বিশ লেভেলের যে সাপোর্ট জোনটি আছে এখানে মার্কেটে এসে আবার পাস করে যাওয়ার পসিবিলিটি আছে। এখন দেখার বিষয় মার্কেট এখান থেকে কিভাবে ডিল করছে, বেরিয়ে যাচ্ছে না আবার আগামীকাল নেগেটিভ হচ্ছে। যেহেতু ক্যান্ডেলটি এখনও কনফিউশন, নেগেটিভের পসিবিলিটি সবচেয়ে বেশি দেখতে পাচ্ছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন, তাই জেনে বুঝে বিনিয়োগ করবেন। এটি জাস্ট আমার এক একটি দিক নির্দেশনামূলক ভিডিও, এটি দিকে কেউ বাই সেল করবেন না। অর্থ আপনার, হেফাজত করার দায়িত্ব আপনার। মার্কেট চলার পথে ছোটোখাটো রেস্ট দিয়ে থাকে, আপনারা এর আগেও দেখেছেন মার্কেটের যদি এ ধরনের পরিবর্তন হয়ে সামনের দিকে এগিয়ে যায়, ভালো একটি ভলিউম পায়, তাহলে মার্কেটের আরও শক্তি সঞ্চয় হয়। তাই নিরাশ না হয়ে ধৈর্য ধারণ করবেন, পরিকল্পনা করে বিজনেস করবেন, তাহলে সফলকাম হতে পারবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।